আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, J.R.S Agro প্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমাদের খামার পরিষ্কার করব। আমরা পনেরো দিন পর পর খামার পরিষ্কার করি। পনেরো দিন পর পর খামার পরিষ্কার না করলে খামারটা স্যাঁতসেঁতে হয়ে যায়, এর কারণে মুরগির রোগ আক্রান্ত হয়ে যায়। তাই আমরা পনেরো দিন পর পরই খামার পরিষ্কার করার চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সবগুলা ক্লিন করে নিয়েছি। ওই বস্তার মধ্যে কাঁচরা সবগুলা ঢুকাইছি, এটাকে আমরা বাইর করে নিয়ে যাইতেছি। দেখতেছেন আমাদের কিউটি, সে মাত্র একা, একটাই আছে আমাদের খরগোশ। এখন আমরা ধানের তুষ ঢেলেছি খামারের মধ্যে। ধানের তুষ, ধানের চিটা, গমের ভুসি, তারপরে যায় কাঠের গুঁড়া, এগুলো সবগুলাই দেওয়া যায়। এরপরে ধানের কুড়াও দেওয়া যায়। কিন্তু কাঠের গুঁড়া ধানের কুড়া দিলে এগুলা বাতাসে উড়ে, যেহেতু এককারে ছোট ছোট, বাতাসে উড়ার কারণে মুরগির নাকে মুখে দিয়ে ঢুকে, এতে করে মুরগি অসুস্থ হয়ে যায়, মুরগির সর্দি হয়ে যায়। তাই আমরা কুড়া দিই, কুড়ার সাথে ধানের ছিটাও মিক্স করে দিই, কেননা কুড়া বাতাসের সাথে উড়ে, বা মুরগি যখন মারামারি করে বা দৌড়াদৌড়ি করে তখন ফানার বাতাসেও কুড়াগুলা উড়ে। তাই ধানের ছিটা আর কুড়া দোনোটা মিক্স করে দিতেছি। এগুলো আমাদের এবারের ধানের কুড়া এবং ছিটা। আমরা আমাদের খামারের মাঝখান দিয়ে জাল দিছি, এতে করে শীতকালে যখন বেশি ঠান্ডা পড়ে তখন আমরা আমাদের মুরগিগুলাকে এক ফাঁসি নিয়ে যাই, নিয়ে যাই জাল আটকে দিই, যেন তাদের শরীর গরম থাকে ঘনত্বের কারণে। এখন আমাদের খামারটাও পরিষ্কার করার সময় সহজ হইতেছে, কেননা সবগুলারা এক সাইডে নিয়ে গেছে এবং কি খামার পরিষ্কার করছে, এবং ওইগুলারা আবার এ পাশে এনে ওইটা পরিষ্কার করুন। এখন আমরা মোরগগুলাকে ছেড়ে দিতেছি। দেখতেছেন তারা কি সুন্দর দৌড়ে এসেছে। এই পাশ পরিষ্কার করা শেষ, এরপর আমরা ওই পাশও পরিষ্কার করে নিব। আমাদের পানির পাত্র এবং কি খাদ্য পাত্রগুলা রশি দিয়ে বাঁধা। যখন আমরা পরিষ্কার করি তখন ইটগুলাকে এক সাইড করে এবং কি পানির পাত্র এবং খাবারের পাত্র উপরের দিকে হ্যাং করে দিই, ঝুলাই দিই। এতে করে আমাদের পরিষ্কার করা সহজ হয়।
এখন আবার এগুলাকে ঠিকমতো রাখছি, এমনকি খাদ্য দিছি, তারা সুন্দর মতো খাইতেছে। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখছেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন।